যদি কেউ আমায় প্রশ্ন করেন আমার কিশোর বয়সে কোন প্রণয় কিংবা কোন বন্ধুত্ব আমায় পুলকিত করেছিল প্রথম, আমার প্রথম যৌবনেরও আগে, আমি বলবো রবীন্দ্রনাথ এবং ওকাম্পো। কার কবিতা পড়ে আমি সাহসী হয়েছি? আমি বলবো তিনি আর কেউ নন, তিনি পাবলো নেরুদা। কার কাছ থেকে শিখেছি সমাজ ব্যবস্থা, নিপীড়িত নির্যাতিত মানুষের আখ্যান? তিনি আর্নেস্তো চে গেভারা। আমি আমার কিশোর বয়সে নানা সাংস্কৃতিক এবং রাজনৈতিক ব্যক্তিত্বের সাথে বড় হয়েছি, তাদের ছায়ায় বড় হয়েছি, তাদের পড়তে পড়তে বড় হয়েছে। আমার এই বয়সে আমি ছুটে গেছি তাদের কাছে আমার ভ্রমণের মধ্য দিয়ে, আমার লাতিন আমেরিকা ভ্রমণের মধ্য দিয়ে। একবার নয়, দুবার নয়, বেশ কয়েকবার। বলছি আমার নতুন ভ্রমণ গ্রন্থ লাতিনের নাটাই বইটির কথা, যেই বইটিতে চিত্রিত হয়েছে লাতিন আমেরিকার 15টি ভ্রমণ গল্প কিংবা ভ্রমণ গদ্য, কিংবা বলা যেতে পারে আমার ভ্রমণের সত্য গল্প, যেটি প্রকাশ করেছে প্রথমা প্রকাশন। আমি মায়া সভ্যতার মায়া খুঁজতে গিয়ে ছুটে গিয়েছিলাম মেক্সিকোর কানকুনে। সেখানে মায়া নেই কোনো, বরং আমি মায়া খুঁজে পেয়েছি ব্রাজিলের রিও শহরের একেবারে চূড়া, যেখানে দাঁড়িয়ে আছেন দু হাত প্রসারিত করে যিশু। সেখানে যিশু সেবার আমায় আলিঙ্গন করতে চেয়েছিলেন। আমি আমার সেই আবেগের কথা লিখেছি আমার বই লাতিনের নাটাইতে। আমি পেরু ভ্রমণে বেরিয়েছিলাম। আমি হেঁটেছি ইনকা সভ্যতার ভাঁজে ভাঁজে। আমি যখন মাচু পিচুর চূড়ায় উঠে যাচ্ছিলাম, পেছন থেকে ইনকা নারীরা আমাকে সেনিওরিতা বলে ডেকেছিল। ক্ষণিকের জন্য হলেও এই বাঙালি নারী মনে ভর করেছিল একজন স্প্যানিশ সেনিওরিতা। আমি আমার সেই আবেগের কথা লিখেছি আমার ভ্রমণ গ্রন্থ লাতিনের নাটাই বইটিতে। আমি চিলি ভ্রমণে বেরিয়েছিলাম। আমি সেখানকার আতাকামা মরুভূমিতে আটকা পড়ে গিয়েছিলাম বৈরী আবহাওয়ার কারণে। এরকম আরও নানা নানা প্রাকৃতিক বিস্ময় লাতিন আমেরিকার, যেমন নিকারাগুয়ার আগ্নেয়গিরি, বলিভিয়ার সালাদ দি ইউনি, আমার ভেতর সম্প্রীতির অনুভূতি জাগ্রত করেছে। এই বইটিতে স্থান পেয়েছে ল্যাটিনের শক্তিশালী সাংস্কৃতিক অনুষঙ্গ, সামাজিক মিথস্ক্রিয়া এবং সম্প্রদায়ের চেতনা। যদি কেউ এই বইটি সংগ্রহ করতে চান, তবে এই বইটি পাওয়া যাচ্ছে একযোগে অমর একুশে বইমেলা ঢাকা এবং অমর একুশে বইমেলা চট্টগ্রামে। আর যদি কেউ ঘরে বসে এই বইটি সংগ্রহ করতে চান, তবে এই বইটি সংগ্রহ করতে পারেন rokomari.com কিংবা prothoma.com থেকে।